Hello friends, welcome to my YouTube channel Easy Learn. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব ভারতের জাতীয় প্রতীক সম্পর্কে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। কাজেই তোমরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? Option A eagle, option B Mayur, option C রাজহাঁস, অপশন ডি নাকি টিয়া পাখি। অপশন বি ময়ূর। ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় প্রাণী কোনটি? ভারতের জাতীয় প্রাণী হলো বাঘ। অপশন সি, ভারতের জাতীয় প্রাণী হলো বাঘ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কি? অপশন এ হাম হোঙ্গে কাময়াব, নাকি অপশন বি সারে জাহাঁ সে আচ্ছা, option D Vande Mataram, option D Jana Gana Mana. Option D Jana Gana Mana. ভারতের জাতীয় খেলা কোনটি? Option A hockey, option B football, option D badminton, option D cricket. ভারতের জাতীয় খেলা হলো অপশন এ হকি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় নদী কোনটি? ভারতের জাতীয় নদী কোনটি? ভারতের জাতীয় নদী হলো অপশন বি গঙ্গা। ভারতের জাতীয় নদী হলো গঙ্গা, অপশন বি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি? অপশন ডি পদ্ম। পদ্ম হলো ভারতের জাতীয় ফুল। অপশন ডি হলো সঠিক অ্যান্সার। ভারতের জাতীয় ফল কোনটি? Option A apple, option B তরমুজ, অপশন সি আম, অপশন ডি আতা। অপশন সি, ভারতের জাতীয় ফল হলো আম। ভারতের জাতীয় গাছ কি? ভারতের জাতীয় গাছ কি? অপশন এ বট গাছ, অপশন বি পাইন গাছ, অপশন সি নিম গাছ, অপশন ডি পিপল গাছ। অপশন এ বট গাছ। ভারতের জাতীয় গাছ হলো বট গাছ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় মুদ্রা কি? Option A euro, option A dirham, option C ভারতীয় রুপি, অপশন ডি ইয়েন। ভারতের জাতীয় মুদ্রা হলো অপশন সি ভারতীয় রুপি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? অপশন এ হাঙ্গর, option B octopus, option C তিমি, অপশন ডি ডলফিন। ভারতের জাতীয় জলজ প্রাণী হলো অপশন ডি ডলফিন।
পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কি? Option A Shapla, option B Lal Singh, option C Ashok সিংহের capital, option D Sonali eagle. Option C Ashok সিংহের ক্যাপিটাল। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সবজি কোনটি? অপশন এ কুমড়া, অপশন বি আলু, অপশন সি বাঁধাকপি, অপশন ডি গাজর। অপশন এ ভারতের জাতীয় সবজি হলো অপশন এ কুমড়া। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় সরীসৃপ কোনটি? অপশন এ কুমির, অপশন বি টিকটিকি, অপশন সি গিরগিটি, অপশন ডি রাজগোখরা। অপশন ডি রাজগোখরা। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় স্মৃতিস্তম্ভ কি? Option A Taj Mahal, option B India Gate, option C Lal Qila, option D Gateway of India. Option B India Gate. Option B হলো সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? Option A Hindu calendar, option B Saka calendar, option C Gregorian calendar, option D Chaitra calendar. Option B Saka calendar. পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি? ভারতের জাতীয় ঐতিহ্য প্রাণী কোনটি? অপশন ডি ভারতের জাতীয় ঐতিহ্য প্রাণী হলো হাতি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় পতাকার নাম কি? লাল এবং সবুজ, তারা এবং স্ট্রাইপস, না অপশন সি তিরঙ্গা, না অপশন ডি পাঁচ তারকা লাল পতাকা। অপশন সি তিরঙ্গা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় পতাকায় অশোকের চাকা কিসের প্রতিনিধিত্ব করে? ভারতীয় জাতীয় পতাকা অশোকের চাকা কিসের প্রতিনিধিত্ব করে? অপশন বি ধর্মের আইনের চাকা প্রতিনিধিত্ব করে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় নীতিবাক্য কি? ভারতের জাতীয় নীতিবাক্য কি? অপশন সি সত্যমেব জয়তে। ভারতের জাতীয় নীতিবাক্য হলো সত্যমেব জয়তে। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভারতের সরকারি নাম কি? ভারতের সরকারি নাম কি? Option A Bharat, option B Mehula, option C Bharat প্রজাতন্ত্র, option D Hindustan Bharat. Option C Bharat প্রজাতন্ত্র।